9,50,000 টাকায় আজকে সানরুফ সহ গাড়ি থাকছে এই ভিডিওতে। চমৎকার একটা জিনিস দিয়ে দিব আজকে, যা চিন্তাও করতে পারবেন না। মার্কেট চ্যালেঞ্জ। সামনে নির্বাচনী প্রচারণায় গাড়ি লাগবে আপনার, একটা না ভাই, জোড়ায় জোড়ায় গাড়ি আছে। ও মাই গড, 7 সিটার গাড়ি মাত্র 25,000 টাকা আয় করে আপনি পাচ্ছেন। দুই চাকার দামে বডি কিট সহ অথবা বডি কিট ছাড়া গাড়ি 30টার উপরে গাড়ি আছে। যাদের গাড়ি লাগবে কল দিলেই হবে।
আসসালামু আলাইকুম তুষার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং আমাদের সবার দর্শকরা কেমন আছে জানাবেন।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি দর্শকরা ভালো আছে। কমেন্ট সেকশনে জানাবে, আর জানাবেই না কেন, এক সিরিয়ালে এরকম যদি একটার পর একটা গাড়ি থাকে দর্শক না পছন্দ করে কই যাবে? যদি সানরুফ সহ গাড়ি লাগে আজকে ইনশাল্লাহ 9 লাখ প্লাস দামি কিন্তু সানরুফ সহ গাড়ি আছে, তাই না? আর শুধু এটাই না, একের পর এক এই যে দেখেন নির্বাচনী প্রচারণার জন্য গাড়ি লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই পাশে গাড়ি পাচ্ছেন। আবার খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট একটা, আজকে চমৎকার একটা গাড়ি দারুণ একটা দামের মধ্যে আছে, তাই না ভাই?
চমৎকার একটা জিনিস দিয়ে দিব আজকে, যা চিন্তাও করতে পারবেন না। মার্কেট চ্যালেঞ্জ, 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। জাস্ট নিবেন আর চালাবেন। বসবেন কয়জন ভাইয়া?
7 জন,
7 জন। টাকা দিবেন কত? আয়কর কত দিবেন?
মাত্র 25,000।
25,000 টাকা আয় করে দিবেন। এই গাড়িটা নিতে হলে আপনারা কোথায় আসবেন? ওয়েস্ট ধানমন্ডি, রায়ের বাজার, বেড়িবাঁধ, টিআরটি কার লাভার্স।
টিআরটি,
ঠিক আছে,
মানে যদি গাড়ি আপনি ভালোবাসেন ইনশাল্লাহ এখানে আসতে পারেন, তাই না?
এখানে চলে আসবেন। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
এটা ভাইয়া 2008-এর মডেলের গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন। স্বাদ এবং সাধ্যের মধ্যে যদি আমরা সবকিছু চাই তাহলে এইটা।
জি
গরু আকারে বড় ভাইয়া, ঠিক আছে, গরু আকারে বিশাল বড়, ঘাস খাবে কম মাগার দুধটা দিবে বেশি, ঠিক আছে।
জি জি জি
তার নাম অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জা। এটা কিন্তু টয়োটার গাড়ি, জনপ্রিয় একটা গাড়ি। আপনার ধরেন একটা নোয়া গাড়ি কিনতে গেলে কিন্তু মোটামুটি ভালো টাকাই খরচ হয়।
মোটামুটি একটা অ্যামাউন্ট চলে যায়।
তো এটা একটা,
নোহাতে যা যা পাচ্ছেন আপনি কিন্তু তার চেয়ে বেশি ফিচার পাচ্ছেন এখানে।
এইটা হচ্ছে একটা টোটালি ফ্যামিলি ইউজ কার, আমি নিঃসন্দেহে বলতে পারি। কিন্তু নোয়া হচ্ছে কমার্শিয়াল কার। তো যারা আসলে ফ্যামিলি ইউজ বা ফ্যামিলি ইউজের জন্য উপযুক্ত গাড়ি খুঁজেন তাদের জন্য বলতে চাই যে দেখেন এইখানে এসি আছে, আবার এইখানে এসি আছে, ডুয়াল এসি পাবেন।
এক্স্যাক্টলি that,
সিটগুলো দেখেন খুবই ভালো এবং সবগুলো সিটই কিন্তু আপনার দেখা গেছে সব বয়সের মানুষের জন্য, এমন না যে বেবি সিট আছে,
সবার জন্য। এবং সবাই বুঝতে পারবে, আমার 8 জন 9 জন চাইলে খুব রিল্যাক্সে এখানে বসতে পারবে।
বসতে পারবে আর কি। 7 সিট কিন্তু অফিসিয়ালি পাচ্ছেন আপনারা, বাট যদি কেউ চায় যে না আমরা 8 জন 9 জন ক্যারি করতে হবে, সেই সুযোগটাও কিন্তু মাঝে মাঝে পাবেন আপনারা।
ভাইয়া ভাইয়া আপনারা কিন্তু সবাই জানেন আমাদের এখানে ফিক্সড প্রাইস। আজকে বলছি মার্কেট চ্যালেঞ্জ করা।
জি,
বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়।
ফলে পরিচয় হবে ইনশাল্লাহ।
এই যে লেখা আছে 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 12,80,000 টাকা।
80
আজকে ধামাকা 80,000 টাকা ডিসকাউন্ট, একদম কার্ড, একদম ফিক্সড 12 লাখ টাকা হলে নিতে পারবেন।
কাট কাট হয়ে গেছে একেবারে, একদম ফিক্সড 12 লাখ টাকা, মানে সমান করে দিলাম একেবারে।
একদম 12 লাখ টাকায় সমান করে দিলাম ভাই। 8-এর মডেলের একটা কোনো কাজ ছাড়া সিকোয়েন্সিয়াল এলপিজি গাড়ি আপনি পাবেন কিনা দেখেন, আমাকে জানান।
জি
মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম। কার ভাগ্যে আছে জানি না, যার ভাগ্যে আছে ফোন দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে হবে।
একটা কথা লাস্ট বলতে চাই, যেহেতু ফিক্সড প্রাইস, আপনি সামনাসামনি আসেন ইনশাল্লাহ, নিজের গাড়িটা নিজের মতো করে দেখবেন
হ্যাঁ এক্স্যাক্টলি, সামনে এসে গাড়ি দেখবেন, যাচাই করবেন, বাছাই করবেন, লাগলে টেস্ট ড্রাইভ করবেন, মালিকানা করবেন, দেন গাড়ি নেবেন। এবার যাদের আরেকটু বাজেট কম আছে বাট আরেকটু ফ্যামিলি ইউজের জন্য গাড়ি চাই, যেহেতু আমরা ফ্যামিলি ইউজ দিয়ে আজকে শুরু করলাম, সেক্ষেত্রে আমি একটা চলে আসতেছি টয়োটা স্পেসিওতে 2002-এর মডেলের একটা গাড়ি, 2004-এ এটা রেজিস্ট্রেশন হয়েছে।
ইনশাল্লাহ। জি জি
ভাই কালারটা মনে হয় আমার সাথে পুরোটাই আজকে ম্যাচিং ভাই, পুরোই ম্যাচিং, পুরো ম্যাচিং করে ফেলছে, ঠিক আছে?
হ্যাঁ, শার্টের সাথে গাড়ির কালার ম্যাচ করে গেছে। আজকে ইনশাল্লাহ দামে ম্যাচ করে দিব দর্শকদের বাজেটের সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা একটু দরজাটা খুলে যদি ভিতরটা দেখাই, এই গাড়িটাও কিন্তু ওই রকমের একটা স্পেস পাবেন। গাড়িটার নামই কিন্তু স্পেসিও, যদিও
ভাই বিস্কুট আর উডেন মনে করে কিন্তু কেউ মুখে দিয়েন না।
অরিজিনালি গাড়ির ক্ষেত্রে যেটা ওইটাই পাচ্ছেন ইনশাল্লাহ। তো যাই হোক, পিছনের চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এখানে স্পয়লার আছে, উপরের ছাদটাও কিন্তু খুবই দারুণ কন্ডিশনে আছে। সো এক কথায় বলতে চাই, যারা এই টাইপের গাড়ি নিতে চান নিতে পারে। বা এটা কি শুধু তেলের গাড়ি না সিএনজি হয়েছে?
সিএনজিতে আর তেলে দুইটাতেই আছে। এবং এটা বলবেন না পেপার যে আপডেট আছে, একদম একদম সব আপডেট, মানে যে দুই একটা গাড়ি আছে পেপার আপডেট, হ্যাঁ যারা চায়, হ্যাঁ তাদের জন্য ভাইয়া অনলি 9,50,000 টাকা, 9,50,000 টাকা।
আপডেট আছে তো ইনশাল্লাহ। আমার জানার মতো তো সবগুলোই আপডেট, শুধু একটা দুইটা গাড়ি আছে যেগুলো পরিচিত গাড়ি আসলে দর্শকদের জন্য। আচ্ছা, এটা বাজেট কত দিবেন আজকে? 9,50,000।
এই টট টট টন টন করতেছে কিন্তু, ঠিক আছে, রেডি আছে।
আচ্ছা,
দেন আমরা যারা সিডান গাড়ির মধ্যে একটা সানরুফ চাই, তারা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন সানরুফ সহ একটা প্রাইভেট কার, ঠিক আছে?
আমি যদি এক কথা বলি, আমরা শুরু করতে কিন্তু আগেই বলছি আজকে প্রাইভেট ইউজের জন্য গাড়ি দিয়ে দেখেন, প্রথমে অ্যাভেঞ্জার দেখালাম, এরপর স্পেসিও দেখালাম, দুইটা একই ক্যাটাগরির গাড়ি।
হ্যাঁ,
বাট এবার ডাইরেক্ট সিডান বডিতে চলে আসছি, সেটার সাথে আবার কি দিচ্ছি?
সানরুফ থাকছে, ঠিক আছে, অ্যাক্টিভ সানরুফ
সানরুফ থাকছে। এটা কিন্তু অ্যাক্টিভ সানরুফ ইনশাল্লাহ, মানে ওয়াটার লিক হওয়ার কোনো চান্সই নাই। বৃষ্টি হচ্ছে লিক হবে ওই চান্স নাই ইনশাল্লাহ।
ভাইয়া এই রাইট। এবং আপনি, আমি বলবো সবার আগে গাড়িটার ভিতরটা একটু যদি দেখান ভাই, আপনি এসে একটু ইন্টেরিয়রটা দেখাবেন।
মানে ইন্টেরিয়রটা দেখলে গাড়ি সম্বন্ধে একটা আইডিয়া পেয়ে যাবে ইনশাল্লাহ। সো এই যে আমি একটু দেখাই, এই যে দেখাই, দেখেন খুব সুন্দর একটা ড্যাশবোর্ড এরিয়া পাচ্ছেন আপনারা।
জি, আপনি আসতে পারছেন?
এসির ভেন্টগুলো ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে। আবার সিটগুলো কিন্তু কভার করা, চাইলে আরো স্মার্ট কভার আপনারা ইনস্টল করতে পারেন, এটাও ইউজ করতে পারেন, তাই না?
রাইট রাইট রাইট।
আবার এই পাশ থেকে যদি দেখাই ড্যাশবোর্ড এরিয়াটা যেরকম অরিজিনাল আছে,
এই জায়গাটা একটু দেখাই দিই ভাইয়া, আমরা ভিডিওতেই দেখাই দিই, এই জায়গাটা একটু নোংরা হয়ে গেছে, এইটা যদি চেঞ্জ করে ফেলি তাহলে এই পোর্শনটাও কিন্তু সুন্দর হয়ে আসবে।
হ্যাঁ সুন্দর হয়ে যাবে। তো এরকম টুকটাক কিছু কাজ আছে, এগুলো চাইলে করা নেওয়া যাবে।
শুধু এই জায়গাটা একটু স্পট আছে, হ্যাঁ, যেহেতু ইউজেস গাড়ি, দুই একটা ইস্যুস মেনেই নিতে হবে। এবং টায়ার অ্যান্ড রিং কন্ডিশন কিন্তু সুপার ডুপার অবস্থায় আছে, ফ্রেশ ফ্রেশ করে দেওয়া যাচ্ছে।
এটা একদম ফ্রেশ করে দেওয়া হচ্ছে আপাতত ইনশাল্লাহ।
হ্যাঁ, না রঙের কোনো কাজ নেই।
আর রঙের তো এরকম কোনো টাচ আপ না আছে?
তারপরও আমরা বলবো শুধু এই গাড়ি না, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনি গাড়ি টেস্ট ড্রাইভ করার পর যদি মনে করেন টুকটাক কোনো কিছু করতে হবে, সেটা টিআরটি কার লাভার্স আপনাদেরকে গিফট হিসাবে করে দিবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা আজকে বাজেট কত দিবেন সেটা একটু ধারণা দেন।
মাত্র 7,80,000 টাকা, 7,80,000 টাকা টিআরটি কার লাভার্সে দিবে।
7,80,000 টাকা টিআরটি কালার দিচ্ছে ইনশাল্লাহ। এরপর কি গাড়ি?
এরপর ভাইয়া যারা বিজনেস করতে যাচ্ছেন, x corolla বাজারে খালি খুঁজতেছেন ভাই আমার একটা x corolla লাগবে, x corolla লাগবে, আজকে তাদের জন্য আরেকটা অফার,
জি, মানে দামেও কমবে, গাড়িও ভালো পাবে ইনশাল্লাহ।
গাড়িও ভালো পাবেন। 2005-এর মডেলের একটা গাড়ি, সিএনজি করা আছে, no need any work, just buy and drive কন্ডিশনে আছে, সাথে অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিট কাভারগুলো একদম সদ্য নতুন লাগানো, ঠিক আছে, একদম নতুন লাগানো হয়েছে, বিস্কিট কালারের।
No need any work, just buy and drive কন্ডিশনে গাড়িটা আছে। আজকে অফার প্রাইস দিব 12,20,000 টাকায়।
12-20।
আজকের জন্য ভাইয়া 12,20,000 টাকা, 12,20,000 টাকা, রেডি টু ড্রাইভ।
আজকের জন্য শুধুমাত্র। নিউ শেপের গাড়ি, তাও কিন্তু আবার 5-এর মডেল, অলমোস্ট 4-এর দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
5-এর মডেল, রাইট।
এরপর
দেন আমরা যারা বাইকের দামে একটা গাড়ি চাই যে না আসলে বাইক ইউজ করবো না, সামনে শীতের দিন চলে আসছে, বাচ্চা কাচ্চা ধুলাবালু বৃষ্টি বাদলের সমস্যা, তারা বাইকের চেয়ে সামান্য একটু বেশি বাড়লেই পেয়ে যাচ্ছেন এই বডি কিট সহ একটা স্পোর্টস লুকের গাড়ি মিৎসুবিশি ল্যান্সার।
জি জি, আর এটা কিন্তু কমপ্লিট ব্ল্যাক কালার পাচ্ছেন বাইরে আপনারা।
জি,
দেখেন চাকাগুলো ফ্রেশ আছে, গ্লাসগুলো কোনো ফাটা নাই। অনেক সময় দেখা যায় কিছু গাড়িতে গ্লাস ফাটা থাকে, বাট এই গাড়ির ক্ষেত্রে ওই সমস্যাটা ইনশাল্লাহ থাকবে না। উডেনের একটা ফিল পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড আছে ইনশাল্লাহ। আবার প্রত্যেকটা সিট কিন্তু কাভার করা আছে।
কাভার করা, 2006-এর মডেল ভাইয়া,
মানে ইউজড গাড়ি যেরকম আপনি চান সেই রকম কন্ডিশনেই কিন্তু এটা পাবেন আপনারা।
ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
আজকে রিকোয়েস্ট থাকবে ভাই, বাজেটটাও 7 দিনের মধ্যে নিয়ে আসে ইনশাল্লাহ।
সাথের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে, 7,30,000 টাকা ফাইনাল।
ইনশাল্লাহ শিওর ইনশাল্লাহ 7,30,000, তা আবার বডি কিট সহকারে ইনশাল্লাহ, পেপারস আপডেট আছে।
7,30,000, 7,30,000-এ পেয়ে যাচ্ছেন বডি কিট সহ, পেপারস আপডেট। ভাইয়া এইবার আপনাদেরকে একটু কনফিউজ করে দিই, আপনি কি 2011-র মডেল চান নাকি 2005-এর মডেল চান?
জি, দাম সেমই থাকবে।
দাম কিন্তু সেম। একটা এবার কনফিউশনে ভাই আপনি কোনটা করবেন, চাইলে লটারি করতে পারেন। আমরা ছোটবেলায় লটারি খেলেছিলাম, এবার লটারি করে নিতে পারেন।
<laughs> হ্যাঁ,
allion নিবেন নাকি axio নিবেন?
আমি যদি এই পাশ থেকে দেখাই 21 সিরিয়ালের allion, আবার এই পাশে আছে 24 সিরিয়ালের axio.
আবার এই পাশ থেকে দেখাবেন axio,
দুইটা গাড়ি কিন্তু চমৎকার কন্ডিশনে আছে। আমি একটু খুঁটিনাটি দেখাবো।
হ্যাঁ
তো আমরা একটু allion টা দিয়ে দেখানো শুরু করি। এটা হচ্ছে 5-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ।
2007-এ,
আবার দেখেন নাম্বার প্লেট দেখলে আপনি বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কেমন, ফ্রেশ অবস্থা আছে ইনশাল্লাহ, টুকটাক কাজ কাম করানো।
একদমই ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে,
জি, আবার ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুব একটা খারাপ না, অনেকটাই বেটার কন্ডিশনে পাচ্ছেন। এই মডেলের গাড়ির তুলনায় আমি মনে করি এই গাড়িটা কোনো অংশে কম না,
কোনো অংশ না। আমরা একটু পিছন সাইডটাও দেখাই দিই, গাড়ির
অবশ্যই ইনশাল্লাহ। এবার কিন্তু এই গাড়িটাও আমরা দেখাবো, তার আগে এই গাড়িটার ব্যাক সাইডটা একটু দেখাই। এই যে দেখেন allion A15 5-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, গ্লাসগুলো ওকে আছে ইনশাল্লাহ, ব্যাকলাইট গুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে,
অরিজিনাল আছে। চাকা আশা করা যায় 2 বছরে, 1.5-2 বছরে কিছু করতে পারবেন না আপনি, রিম সহ বেটার কন্ডিশন আছে।
কিছু করতে হবে না, রিম সব বেটার কন্ডিশনে পাচ্ছে।
দাম কত ভাইয়া বলেন, মনে আছে ভাই?
সেম কিন্তু দেখেন, দামটা একটু পরে বলি, পরে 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 একটু হোল্ড করি।
মনে আছে, মনে আছে? আচ্ছা ওকে ওকে,
এই যে দেখেন আপনারা কিন্তু এই যে সেম এই গাড়িটা যেই বাজেটে আছে সেম বাজেটে কিন্তু এই গাড়িটাও পাবেন। এটা দেখেন আবার জাপানি রিম সহ পাচ্ছে।
জাপানি রিং সহ আছে,
এটা হচ্ছে 11-র মডেলের axio. কেন জাপানি রিম সহ বললাম, ওটা রেজিস্ট্রেশনটা শুনলেই বুঝবেন। তার আগে একটু ভিতরটা দেখাই দেই। দেখেন খুবই চমৎকার আছে, অ্যান্ড্রয়েড প্লাস ইনশাল্লাহ, একদম কমপ্লিট করা। আপাতত এই গাড়ির ভিতরে হাত দেওয়ার কিছু নাই, বেজ ইন্টেরিয়র পাচ্ছে ইনশাল্লাহ, এলপিজি করা আছে।
কিছুই নাই, এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, এটা
আবার লাইটগুলো দেখেন, এই লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট, আপনারা দেখলেই বুঝবেন।
original light, original light,
চেঞ্জ হলে সেটা কিন্তু গাড়ির লাইট দিকে তাকালেই বোঝা যায় যে কোনটা Change হয়েছে আর কোনটা অরিজিনাল আছে।
exactly exactly. এবং ইঞ্জিন কন্ডিশন কিন্তু সো মাচ বেটার, sequential LPG করা,
আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা, so সিএনজি করা এটা মেবি, আর এটা হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি।
এলপিজি করা।
কোনটা নেবেন? দুইটা সেম বাজেটে। কত বাজেট ভাই?
ভাইয়া মাত্র 14 লক্ষ 50, না আজকে 20,000 টাকা কমায় দিলাম, 20,000 কম, 20,000 টাকা, 14.30, 14.30।
14 লক্ষ 50, 20,000 কাট অফ, 1430, 1430, 1430। 11 মডেল নাকি 5-এর মডেল?
কোনটা নেবেন? 5-এর মডেল axio নেবেন, সিএনজি নেবেন না এলপিজি নেবেন?
allion নিবেন নাকি axio? টাকা ইনকাম কিন্তু দুইটা দিয়ে সম্ভব ইনশাল্লাহ, <laughs> সুযোগ আপনাদের হাতে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর কি গাড়ি আছে?
এরপর আমরা একটু বাইরে চলে যাই, যাদের কম বাজেটে গাড়ি দরকার তাদের জন্য বেশ কিছু গাড়ি আছে।
মানে বাইকের বাজেটই, মানে দুই চাক্কার বাজেটই কিন্তু একাধিক গাড়ি, এখানে একটা না অনেকগুলোই আছে ইনশাআল্লাহ।
এই গাড়িগুলো রাইট, এখানে 4 লাখ 4.5 লাখ টাকায় অনেক গাড়ি আছে।
জি
আপনাদের অনেক ভিডিওটা কষ্ট করে দেখা, মানে এতক্ষণ দেখতে হবে না, যার যে গাড়িটা লাগবে স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
জি,
এখানে ওয়াগান আছে, এখানে এই যে এই গাড়িটা ডেট ফেল অবস্থায় আছে, অনলি 3,50,000।
মানে এটা হচ্ছে ডেড ফেল গাড়িগুলোর মধ্যে একটা।
হ্যাঁ, 3,50,000।
আচ্ছা,
এবং একটা বাচ্চা নোহা আছে আমাদের কাছে, 2011-র মডেলের গাড়ি, অনলি 7,50,000 টাকায়, অর্ধেক দামে 7,50,000 টাকায় বাচ্চা নোহা।
মডেলের চাইতেও প্রায় অর্ধেক দামে বলা চলে। আর এটা কিন্তু পেপার আপডেট সহ আছে,
এবং দেখেন গাড়িটা কিন্তু এখন পর্যন্ত আমরা ধোয়া মোছার কাজটাও করি নাই, মাত্র আনলাম, এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
জাস্ট একটু আগে নিয়ে আসা হয়েছে। এই যে যেভাবে আছে, আমরা একটু র কন্ডিশনে আপনাদের একটা ফিল দিচ্ছি আর কি।
গাড়ির একদম দেখেন ধুলা বালু ময়লা অবস্থায় আছে গাড়িটা, মাত্রই আসলো। এই যে দেখেন এখনো পরিষ্কার করা হয়নি, ধোয়া মোছার কাজ করা হয় নাই, কিন্তু যখন আপনারা আসবেন তখন দেখবেন পুরা সুন্দর পরিপাটি অবস্থায় আছে।
জি <laughs> একদম রেডি আছে ইনশাআল্লাহ। তো ডেলিভারির সময় কিন্তু আপনি রেডি কন্ডিশনই পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ডেলিভারি না, আগামীকালকে থেকেই রেডি পাবেন, ঠিক আছে?
আচ্ছা
তো যাই হোক, আরেকটা গাড়ি আছে আমাদের কাছে, যারা বড় গাড়ি চান 6,50,000 টাকায় আমাদের কাছে একদম স্টকে সুপার এক্সট্রা লিমো আছে।
হ্যাঁ,
যাদের এইটা লাগবে বাজেট মাত্র 6,50,000 টাকা, পেপারস আপডেট সহ আছে, ঠিক আছে?
আবার সানরুফ আছে ভাই, এটা তো করলেন না, মুনরুফ আছে না?
সানরুফ সাথে মুনরুফও আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এরপর
দেন আমাদের এই গাড়িটা আমরা এখনো রেডি করি নাই। আপনাদের যেই বাজেটের গাড়ি লাগবে, যেমন ধরনের গাড়ি লাগবে, ইনশাল্লাহ টিআরটি কার লাভার্স আপনাদের প্রত্যেকটা মানুষের গাড়ির স্বপ্ন পূরণ করতে বদ্ধপরিকর
আর হাইলাক্স গাড়ির পাশাপাশি আমি বলি এরকম বডি টাইপের গাড়ি কিন্তু আরো কয়েকটা আছে, সেগুলো দেখাবো একটু পরে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আছে।
এরপরে যে গাড়িটা আছে এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে টয়োটা 100,
100। এটা কি ডেড ফেল নাকি আপডেট আছে?
না পেপারস আপডেট, পেপারস আপডেট সহ আছে।
আপডেট আছে। শুধু ফেল গাড়ি আমরা একটাই দেখতে পেয়েছি, বাকি সবগুলো কিন্তু আপডেট অবস্থা আছে।
জি, একটাই মাত্র ফেল গাড়ি আছে। আমরা এবার ভিতরে চলে যাই। ভিডিও কিন্তু শেষ করি নাই, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তাদেরকে বলেছিলাম কি 9,50,000 আজকে পাজারো গাড়ি দিব সানরুফ সহ, সেইটা দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি টয়োটা হ্যারিয়ার। ভাই এটার সানরুফ আমার মতো হইলে মনে হয় চারজন দাঁড়াইতে পারবে,
মানে এবার যদি নির্বাচনে কেউ গাড়ি নিতে চায়, এরকম একটা স্টাইলিশ গাড়ি নিতে পারে, তাও কিন্তু কম খরচে ইনশাআল্লাহ,
একদম কম খরচে 22 লাখ টাকা প্লাসে পাচ্ছেন টয়োটা হ্যারিয়ার 2005-এর মডেলের গাড়ি, অনলি তেলের গাড়ি। এবং যাদেরকে বলছিলাম 9,50,000 টাকায় আমরা দিব সানরুফ সহ পাজারো, তাদের জন্য এই যে এখানে স্টকে একটা রেডি করা আছে। যারা ট্যাক্স ফ্রি গাড়ি চান, যে না ট্যাক্স দিব না কিন্তু বড় গাড়ি চালাবো, তাদের জন্য কিন্তু সানরুফ সহ মিৎসুবিশি এই পাজারো গাড়িটা আমাদের জন্য রেডি আছে। ভাইয়া টায়ার অ্যান্ড রিংটা একটু দেখাবেন ভাইয়া, টায়ারটা দেখলে কিন্তু মাথা নষ্ট, একদম ফুললি নতুন অবস্থায় পেয়ে যাচ্ছেন।
একদম নতুন পেয়ে যাচ্ছে অলমোস্ট বলা চলে। সবগুলাই কিন্তু একই রকম আছে ইনশাআল্লাহ। আর শুধু এটাই না, আমরা যদি হ্যারিয়ারের দিকেও দেখি, হ্যারিয়ারেও কিন্তু একই রকম ফিল পাবে। আর এখানে কিন্তু শুধুমাত্র এই দুইটা না, গাড়ি কিন্তু আরো একটা আছে।
জি, আরো একটা আছে, যাদের যে টাইপের গাড়ি লাগবে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের জন্য রেডি আছি।
কোথায়? টিআরটি কার লাভার্স ইনশাআল্লাহ।
টিআরটি কার লাভার্সে ঠিকানা যদি খুঁজে পেতে কষ্ট হয় গুগল মামাকে প্রশ্ন করবেন, গুগল মামা আমি টিআরটি কার লাভার্সে যাব, সে আপনাদেরকে একদম সুন্দর করে বলে দিবে।
সেখানে একটু বলেই দেন,
এবং তারপরেও যদি না পান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সার্চ বারে জাস্ট লিখলেই হয়েছে। জি
বললেই হবে, ভাইয়া আমি টিআরটি কার লাভার্সে আসবো, ঠিক আছে?
তো আমরা যদি এক নজরে দেখি, এখানে হ্যারিয়ার, পাজারো, প্রাডো থেকে শুরু করে প্রাডো গাড়িটার দামটা যদি কেউ জানতে চান, ইনফ্যাক্ট সরাসরি কল দিতে হবে, কারণ অনেক কমে কিন্তু দেওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব।
আর এইরকম করে কিন্তু আপনি গুনে গুনে অনেক গাড়ি পাবেন, পার্সোনাল, রেন্টাল, আপনি টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, সবই সম্ভব। কোথায় আসলে? টিআরটি কার লাভার্সে।
টিআরটি কার লাভার্সে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর যাদের যেই বাজেটই গাড়ি লাগুক ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।